সে এক অনেক আগের কথা। কনকপুর নামে একটি গ্রাম ছিল। এই গ্রামের দুটি বটগাছে দুই বন্ধু কাক বাস করত, একজন কালা আরেকজন ধলা। রোজ সকাল সকাল কালা আর ধলা বেরিয়ে পড়ে খাবার খোঁজার উদ্দেশ্যে, আবার সন্ধ্যায় নিজ গৃহে ফিরে আসে। চলো বন্ধু, এ দেশের সব মানুষ ইউরোপ আর আমেরিকায় পাড়ি জমাচ্ছে, আমরাও ইউরোপ আমেরিকার দিকে পাড়ি জমাই।
কিন্তু বন্ধু, আমরা তো মানুষ না, আমরা তো কাক, আমাদের কি কি ভিসা দেবে?
কিন্তু বন্ধু, আমরা তো পাখি, আমাদের ভিসা লাগবে কেন? আমরা উড়ে উড়ে চলে যাব।
না বন্ধু, নিজের দেশই ভালো, নিজের দেশই সোনার দেশ। আমরা কোথাও যাব না বন্ধু, আমরা এদেশেই থাকবো।
এভাবেই খুনসুটিতে দুই বন্ধুর দিনগুলো ভালোই কেটে যাচ্ছিল। এভাবেই সময় গড়িয়ে যেতে থাকে। কালা আর ধলার জীবনের দিনগুলো পার হয়ে যায়। শীতকাল শেষ হয়ে আবার গরম পড়তে থাকলো। কালা আর ধলার কষ্টের দিনগুলো আবার ফেরত আসলো। এদিকে শীতকাল শেষ হয়ে এলো, গাছের পাতা সব শুকিয়ে মরে ঝরে পড়ে গেল। খালবিল সব শুকিয়ে চারিদিক জলশূন্য হয়ে গেল। কালা আর ধলার খাবার আর পানির সংকট দেখা দিল। তারা প্রচন্ড কষ্টে পড়ে গেল। বন্ধু, বেশ কয়েকদিন যাবৎ আমরা কোনো জল খাবার না খুঁজে এই গাছ দুটোতে ঠায় বসে আছি। এভাবে বসে থাকলে তো আমরা মারা পড়ব। চলো আমরা জল খাবার খুঁজতে বের হই। বৃষ্টি কখন নামবে তার কোনো ভরসা নেই। আমার মনে হয় এর চাইতে বেশি দেরি করে ফেললে আমরা কেউই আর বাঁচতে পারবো না।
বন্ধু, আমি কোথাও কিছুতেই যাব না, তুমি যাও, দয়া করে আমাকে আর বিরক্ত করো না।
যাওয়ার সময় কালা একটা কথাই মনে মনে বলতে থাকে, তুমি খুব ভুল করলে বন্ধু, খুব ভুল করলে। সঠিক সময়ে তুমি সঠিক সিদ্ধান্ত নিতে পারলে না। এটাই হয়তো তোমার প্রাণনাশের কারণ হতে পারে। অবশেষে কালা ভারাক্রান্ত মনে ধলাকে রেখে সেখান থেকে উড়ে চলে যায়।
কালা যতই বলুক, যে যাই বলুক, আমি কোথাও যাব না। অবশ্যই বৃষ্টি আসবে, আমি এখানেই বসে বসে অপেক্ষা করব, দেখি কতক্ষণে বৃষ্টি আসে।
খুব দ্রুতই বৃষ্টি নেমে আসবে এই আশায় ধলা দিনের পর দিন গাছেই কাটিয়ে দিল। ধীরে ধীরে সে খুব দুর্বল আর কাবু হয়ে পড়ল। হঠাৎ বনের মধ্যে খুঁজতে খুঁজতে কালা একটা ছোট্ট জলাশয় দেখতে পেল। সে আনন্দে আত্মহারা হয়ে উঠল। জল খুঁজে পেয়ে কালা প্রাণ ভরে তেষ্টা মিটিয়ে নিল। জল খেয়ে তো তৃষ্ণা মেটালাম, এবার দেখি কোনো ফলমূল পাই কিনা। হঠাৎ খুঁজতে খুঁজতে কালা একটা চেরি গাছ দেখতে পেল। সেখানে অনেক ফল ধরে রয়েছিল। কালা দেরি না করে খেতে শুরু করে দিল। সময়ের সাথে পাল্লা দিয়ে দিয়ে ধলার অবস্থা খুব খারাপ হতে লাগলো। অবশেষে প্রচণ্ড গর্জন করে ঝড় বৃষ্টি নেমে এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেল। ধলা মরে মাটিতে পড়ে রইল।